রাবি ভাই, ইটালি ব্র্যান্ডের মেশিন আছে নাকি ভাই?
ভাই আছে।
ভাই বাজেট তো কম, বাজেট হচ্ছে পনেরো ষোলো হাজার টাকা।
কত? পনেরো ষোলো, ইটালি ব্র্যান্ড, মাত্র পনেরো ষোলো।
ইটালি ব্র্যান্ড তো, হ্যাঁ পনেরো ষোলো হাজার পাওয়া যাবে না ভাই?
ভাই কি যে কইলেন ভাই আপনি, এটা মহব্বতের ভাই হইয়া আপনি পনেরো ষোলো যদি বাজেট চান, এর থেকে ফোর্টি পার্সেন্ট হালাই দেন, ফালাই দিবেন, মানে ফালাই দিবেন মানে ফালাই দিবেন, মানে এটা পকেটে সেভ করবেন, ভাবিরে দিয়ে আসবেন, নাহলে বাচ্চারে দিয়ে আসবেন, নাহলে নিজের মা রে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ফর্টি পার্সেন্ট আবার ফালাই দেবো? ইটালি ব্র্যান্ডের হইব তো? আচ্ছা আচ্ছা আচ্ছা
যে জায়গায় দিলে একে দশ হইব, দোয়া হবে।
আচ্ছা, দোয়া হবে। আচ্ছা ভাই, ইটালি ব্র্যান্ডের তো?
আরে ভাই আমার মুখের কথা বিশ্বাস করেন না, কিয়ামতের আলামত চলতেছে।
আচ্ছা, হুম, জেনোভা ইটালি,
এই যে দেখেন, এই আবার কার্টুনে কি লেখা,
কার্টুনে কিন্তু জেনোভা ইটালি লেখা ভাই।
আবার বছর কত, ওয়ারেন্টি হান্ড্রেড পার্সেন্ট।
বারো বছরের ওয়ারেন্টি।
এটা আবার মেগাটন জাপান টেকনোলজি।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
এইখানে এবার আসেন বারো ভাই, এইটা দিব কত বলেন তো?
হ্যাঁ কত দিবেন ভাই? আমার
বাহাত্তর ঘন্টার অফার ভাই, সাড়ে আট হাজার টাকা, বাহাত্তর ঘন্টা ভাই।
মাত্র সাড়ে আট হাজার,
আবার টাকা গনবো আনলিমিটেড মিনিট।
আনলিমিটেড।
এই যে দেন আবার জালও ধরছে ভাই, হ্যাঁ এই যে ডিসপ্লে রেট দি, আবার এইখানে ডিসপ্লে এরো টেন, আবার এখানে লেখা আছে কি দেখেন তো বড় ভাই,
ভালো ধরে বলাইছে। আচ্ছা আচ্ছা, এই ডিসপ্লে তো ফ্রি থাকবো। আচ্ছা, এইখানেও কিন্তু লেখা আছে
এই যে স্ক্রিনশট দিয়ে দেখে নেন, original and update product, Italy technology pro max.
original and update product. আচ্ছা আচ্ছা,
আবার এখানে পাশে আরেকটা আছে, এটা এক হাজার টাকা বেশি। আমার আমার শার্ট আমার আমাকে দেখা যাচ্ছে, আমার আঙুল দেখা যাচ্ছে, জাপান টেকনোলজি মডেলটা সার্চ দিয়ে নেবেন, দুইটাই পঁচিশ সালের মডেল, এক হাজার টাকা ডিফারেন্স ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ সালের মডেল। এইটা কত থাকবে?
এইটা থাকবে সাড়ে নয় আর এটা থাকবে সাড়ে আট।
সাড়ে নয় হাজার। আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি পাবো তো ভাই?
সারা বাংলাদেশটা, সারা পৃথিবী।